আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শসার শরবত তৈরি করব। খুব মজা করে শরবত তৈরি করব। আমি হাফ কাপ পানিতে জাল উঠিয়ে নিয়েছি কড়াইতে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ। কিশমিশ আর বাদাম কিছুক্ষণ একটু রান্না করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি খেজুর। পরিমাণ মতো আমি খেজুর কুচি করে দিয়ে দিচ্ছি। আমি খেজুর ধুয়ে তারপরে কুচি করে নিয়েছি আর আটিটা ফেলে দিয়েছি। খেজুর দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিলাম। আর আমি 1/3 কাপ সাবুদানা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট আগে। দেখেন সুন্দর ইয়ে গেছে। আমি 1/3 কাপ সাবুদানা নিয়েছিলাম ভিজিয়ে, এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পানি দিয়ে দিলাম। চুলো মিডিয়াম লোতে রেখে কম তাপে রেখে রেখে এবারে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু ভালো। যখন একটু পানিটা শুকিয়ে শুকিয়ে যাবে আমি আবার একটু পানি দিয়ে দেবো। আমি সাবুদানাটা একটু আঠালি করে রান্না করে নেব, তাই আমি একটু মানে অল্প অল্প পানি দিয়ে রান্না করে নিলে তাহলে সাবুদানাটা ফুটেও যাবে, আবার রান্নাটা সুন্দর আঠালো হবে। এবার আমি দিয়েছি ছোটো একটা আপেল কুচি দিয়ে দিলাম। একটা আপেল আমি ধুয়ে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি আরও একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে চুলার আঁচটা পুরোপুরি কম তাপে রেখে ঢেকে রেখে দিচ্ছি। এখন অনেক সুন্দর ফুটে গিয়েছে সাবুদানাটা। এবার আমি নামিয়ে নেব। আমি নিয়েছি সংরক্ষণ করা শশা। এই সংরক্ষণ করা শশা দিয়ে আমি শরবত বানিয়ে নেব। এবার আমি ব্লেন্ড করে নেব। এবার আমি ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে আপনারা এরকম বড় স্টিলের ছাঁকনি আছে, সেই ছাঁকনি দিয়ে আপনারা ছেঁকে নিতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য ছোটো একটা ছাঁকনি নিয়ে নিলাম। আর এই যে শশাটা, এই শশাটা আপনার ফেলে না দিয়ে টমেটো কুচকুচ করে কিন্তু আপনার এই শশাটা দিয়েই আবার মুখেও লাগাতে পারবেন, আবার এই যে টমেটো কুচকুচ করে আপনারা সালাদও তৈরি করতে পারবেন। এবার আপনারা পছন্দ অনুযায়ী আমি যে গ্লাসে ঢেলে নিচ্ছি, আর আপনারা পছন্দ অনুযায়ী আখের গুড় বা চিনি আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে আপনারা শরবতটা রেডি করে নেবেন পরিবেশনের জন্য। এবার আমি লেবু রস দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। এটা প্লেন শশার জুস বা শরবত। আমি এবার একটা একটা করে দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী গুড়, লেবু রস দিয়ে দিচ্ছি, বিট লবণ আর মশলা বিট লবণ স্বাদ অনুযায়ী। এবার বরফ দিয়ে আপনারা পরিবেশন করবেন। আপনারা চাইলে ইসবগুল দিয়েও কিন্তু খেতে পারবেন শরবত। আমি দিয়ে দিচ্ছি সাবুদানার মধ্যে শরবত, বাকি যে শশার ইয়াটা জুসটা করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি মিষ্টি অনুযায়ী কিন্তু খেজুর দিয়ে দিচ্ছি, তাই আমি আর কোনো গুড় কোনো চিনি কোনো কিছু দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারবেন।
এবার আমি লেবু রস দিচ্ছি। এটা আমি আমাদের নিজেরই গাছেরই কাগজি পাতা, কাগজি লেবুর পাতা, তাই আমি একটু দিয়ে দিলাম আর একটু ঘ্রাণের জন্য। এবার আমি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়ে গেল শসার শরবত। এই শসা সংরক্ষণের উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর মশলা বিট লবণ আর বিট লবণ তৈরির উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মশলা বিট লবণটা কিন্তু খুবই মজা আর অনেক বেশি ঘ্রাণ। এবার আমি দিয়ে দিচ্ছি শসা কুচি। দেখেন কত সুন্দর হয়ে গেল শসা শরবত। আপনারা যখন পরিবেশন করবেন তখন আপনারা বরফ ছিটিয়ে দিয়ে তারপর আপনারা পরিবেশন করবেন। দেখেন ঠান্ডা ঠান্ডা এই শরবত কিন্তু শসার খুবই মজা এবং প্রাণটা জুড়িয়ে যাবে ঠান্ডা ঠান্ডা এই শরবতে। হয়ে গেল শসার শরবত। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।